তো দুর্গাপূজা সিরিজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। এটা হলো মেইন স্টুডিও। এখানকার অনেকগুলো দুর্গা প্রতিমার মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। পেছনে দেখতেই পাচ্ছেন সব বড় বড় দুর্গা প্রতিমাগুলো হয়ে গেছে। এর রঙের কাজ সামনের সপ্তাহ থেকে শুরু হবে, তখন তো আবার আসবোই। তাছাড়াও এই স্টুডিওটা ছাড়াও ঝন্টু রুদ্রপালের একটি বিশাল বড় গোডাউন আছে। আগে এই স্টুডিওর প্রতিমাগুলো দেখে নিই, তারপর গোডাউনে যাব। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। স্টুডিওর মেইন গেট দিয়ে ঢুকতেই দেখতেই পাচ্ছেন এইদিকে দুটো সেকশন রয়েছে। এখানে পরে আসছি, তার আগে বড় বড় দুর্গা প্রতিমাগুলো দেখে নিই। এই ঢুকেই ডান দিকে রয়েছে এই দুর্গা প্রতিমাটি। এর আগের ভিডিও না দেখে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ভিডিওটি একটু দেখে নেবেন। আজকে বেশি কথা বলবো না, জাস্ট প্রতিমাগুলো দেখিয়ে যাব। এই সেকশনটাতে মাটির কাজ চলছে এখনও। এটা থিমের ঠাকুর হবে। পুরো চালায় কাজ বাকি রয়েছে, মাটির কাজ, মুখ বসানো সব বাকি রয়েছে। অপোজিটে আরও দুর্গা প্রতিমা রয়েছে মিডিয়াম সাইজের, সব এক মাটির কাজ হয়েছে খড় বাঁধার পর, আরও প্রচুর কাজ বাকি রয়েছে। এবার এই সেকশনটা দেখে নিই। এখানে অনেক বড় বড় দুর্গা প্রতিমা রয়েছে। ঢুকতেই দেখুন বিশাল বড় দুর্গা প্রতিমা। স্টুডিওর চালের একদম কাছাকাছি পৌঁছে গেছে মায়ের মাথাটা, পুরো ফ্যামিলি সমেত রয়েছে। এইদিকে সরস্বতী কার্তিক, এদিকে রয়েছে লক্ষ্মী গণেশ। পেছনের চালায় কাজ বাকি রয়েছে। অপোজিটে রয়েছে আরও একটি বিশাল বড় দুর্গা প্রতিমা, দারুণ। এপাশে রয়েছে আরও একটি মিডিয়াম সাইজের মা দুর্গা।
আর এই দিকে রয়েছে আরও একটি মা দুর্গার ফ্যামিলি, গণেশ দেব। মাটির কাজ পুরোপুরি কমপ্লিট, শুধু চালার কাজ বাকি রয়েছে। মা লক্ষ্মী এইখানে রয়েছে, মাস্কুলার বডি, সিংহটা দেখুন কতটা হিংস্র তার মুখ। আর এখানে মাস্কুলার বডির মহিষাসুর রয়েছেন, উপরে দাঁড়িয়েছেন মা দুর্গা। আর এপাশে রয়েছে কার্তিক সরস্বতী, চালার কাজ বাকি রয়েছে। অপোজিটেই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এই হলো মায়ের মুখশ্রী। পাশাপাশি এই আরেকটি প্রতিমা রয়েছে, এখনও মুখ লাগানোর কাজ হয়নি, এক মাটির কাজ হয়ে আছে। এবার চলুন ভেতর দিকে ছোট ছোট প্রতিমা রয়েছে এই সেকশনটাতে, দেখতেই পাচ্ছেন দুদিক জুড়ে রয়েছে প্রচুর ছোট ছোট মা দুর্গা প্রতিমা। তো চলুন এই দিক দিয়ে র্যান্ডামলি দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন প্রচুর মা দুর্গা রয়েছে, সব ছোট ছোট। আগামী সপ্তাহ থেকে রঙের কাজ শুরু হয়ে যাবে, তখন আবার আসবো। দেখুন মাটির কাজ কমপ্লিট, কত সুন্দর মা দুর্গা। ছোট হলে কি হবে, দারুণ লাগছে। অপোজিটে এই আরেকটা রয়েছে। এই সেকশনে দুদিকে রয়েছে প্রচুর দুর্গা প্রতিমা, দেখতেই পাচ্ছেন। একটা একটা করে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আলোটা এখানে কম। এই দেখতে পাচ্ছেন মা দুর্গা, এদিকে রয়েছে প্রচুর ছোট দুর্গা প্রতিমা রয়েছে প্রচুর। এইদিকের সেকশনে রয়েছে প্রচুর দুর্গা প্রতিমা। এই একটা মিডিয়াম সাইজের রয়েছে। এখানে ছাঁচে গড়া কত সুন্দর গণেশের মুখগুলো করা রয়েছে, এগুলো সব চালায় লাগানো হবে। এইদিকেও রয়েছে সব গণেশের মুখ। এইবার এই দিকের সেকশনে চলে আসলাম, এই গেটের কাছে বলেছিলাম পরে এদিকটা দেখাবো। তো এখানে ঢুকতেই এই প্রতিমাগুলো আগেও দেখেছেন, আমার আগের ভিডিও যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, অবশ্যই একটু দেখে নেবেন। এদিক দিয়ে যাওয়া সম্ভব না, একদম ছোট্ট গ্যাপ। দেখুন সব একই ধরনের দুর্গা প্রতিমা, এগুলো অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গেছিল।
আর এই দিকে রয়েছে আরও কিছু দুর্গা প্রতিমা। এই দিকটাতে অনেকগুলো প্রতিমা রয়েছে। তার মধ্যে এই একটি প্রতিমা, পাশাপাশি মিডিয়াম সাইজের অনেকগুলো প্রতিমা রয়েছে, এই পরপর রয়েছে। টানা চোখের প্রতিমা এটি। এখানে রয়েছে একটি ফ্যামিলি পুরো মা দুর্গার। এই হলো মা দুর্গা, পেছনে চালা এখনো কাজ বাকি রয়েছে। এই হলো দুর্গা প্রতিমাটি। অপোজিটে রয়েছে এই একটি দুর্গা প্রতিমা। গত বছর এখানে এই স্টুডিওর সব থেকে সুন্দর প্রতিমাটি হয়েছিল, এবারও হতে চলেছে ওইরকম কিছু ঝলক। দেখতেই পাচ্ছেন চালচিত্রটায় এখনও কাজ বাকি আছে প্রচুর। পুরো ফ্যামিলি রয়েছে মা দুর্গা, গণেশ, লক্ষ্মী, এখানে রয়েছে সিংহ, সিংহের পিঠে এক পা দিয়ে মা দুর্গা দাঁড়িয়ে আছেন। আর এদিকে রয়েছে মহিষাসুর, এদিকটা রয়েছে কার্তিক, মা সরস্বতী। এই হলো পুরো প্রতিমাটি। আর এই যে দুর্গা প্রতিমাটি রয়েছে, এর পাশেই রয়েছে ঝন্টু রুদ্রপালের অফিস রুম, বাবা তারকেশ্বর মডেল সোসাইটি। দেখুন ঝন্টু রুদ্রপালের এই ফোন নাম্বার রয়েছে, যোগাযোগ করতে হলে এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। আর এপাশে এখানটাতে রয়েছে কত সুন্দর একটি দুর্গা প্রতিমা। দেখুন উল্টানো কলসি। আমি জিজ্ঞেস করলাম ওই দাদাকে, বলল এগুলো সব উল্টানো কলসির উপর বসানো রয়েছে, এটা একটা থিমের দুর্গা প্রতিমা হবে। এই হচ্ছে গণেশ, লক্ষ্মী। এখন অনেক কাজ বাকি রয়েছে, জাস্ট এক মাটির কাজ হয়েছে। এ হচ্ছে অসুর, এই হলো মা দুর্গা, এখনও মুখ বসানো হয়নি। আর পাশে রয়েছে কার্তিক সরস্বতী, এটা একটা থিমের প্রতিমা। আর এদিকে সিংহ। অপোজিটে রয়েছে পরপর আরও তিনটি দুর্গা প্রতিমা। এখানে হাতের পাঞ্জাগুলো লাগানো বাকি রয়েছে, টুকটাক অনেক কাজ রয়েছে এখনো। এই একটি প্রতিমা। আর এ পাশে মাটিতে ওই ন্যাকড়া দিয়ে লেপার কাজ চলছে। এই একটি দুর্গা প্রতিমা। এই মেইন স্টুডিওর দুর্গা প্রতিমাগুলো তো দেখলেন, কীরকম লাগলো। আর তাছাড়াও বলেছিলাম যে আর একটি বড় গোডাউন রয়েছে, তো চলুন সেই প্রতিমাগুলো দেখে নিই গোডাউনের। চলে এসেছি ঝন্টু রুদ্রপালের গোডাউনে। তো চলুন গোডাউনের ভেতরে গিয়ে কি কি প্রতিমা তৈরি হয়েছে, কতদূর কাজ হয়েছে সেটা দেখে নিই। গোডাউনে ঢুকতেই এই দিকটাতে একটা একচালার সুন্দর মা দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, জাস্ট মাটির কাজ, এক মাটির কাজ হয়েছে। এইদিকেও তাই।
এদিকে কার্তিককে টেনে নিয়ে যাচ্ছে, ওইদিকে সরস্বতীকেও নিয়ে যাচ্ছে।
পিছন ধরো, উত্তম দা, পিছন ধরো তো ভালো হবে।
এপাশেও তৈরি হচ্ছে মিডিয়াম সাইজের একটি দুর্গা প্রতিমা। আর এই দিকটাতে প্রচুর প্রচুর দুর্গা প্রতিমা তৈরি হয়ে আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে। এগুলো রঙের কাজ শুরু হলে তখন এসে আবার দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে সব সাইড প্রতিমাগুলো রয়েছে, তাছাড়াও প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে। এইদিকে রয়েছে অনেক দুর্গা প্রতিমা। এখানে জাস্ট এক মাটির কাজ হয়েছে কোনোটা, এগুলো সব এক মাটির কাজ হয়েছে। এই যে এই সেকশনটাতে মাটির কাজ এখনও প্রচুর বাকি রয়েছে। এদিকে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এই দিকের সেকশনে কিছু প্রতিমার মাটির কাজ হয়েছে মোটামুটি। এই মুখ এখনও লাগানো হয়নি, জাস্ট ঝুলানো রয়েছে মুখটা। এপাশে রয়েছে আরও দুর্গা প্রতিমা। পেছন দিকেও রয়েছে অনেক দুর্গা প্রতিমা, কিন্তু ওইদিকে যাওয়া সম্ভব না, একদমই গ্যাপ নেই। এই দিকটাতে রয়েছে ছোট্ট ছোট্ট দুর্গা প্রতিমা। এই লাইনটাতে ছোট মাঝারি বড় মিলে প্রচুর দুর্গা প্রতিমা হচ্ছে ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। তো আজ ভিডিওটি এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching this video. আজকের মতন টাটা।